প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে চ্যানেলে আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল টপিক। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টারের জন্য বাংলা বিষয়ের একটি রেফারেন্স বই। তো এর আগেও আলোচনা করেছিলাম দুটি রেফারেন্স বই, আশা করছি তোমরা সেগুলো দেখেছো। তো আজকে যে রেফারেন্স বইটা আলোচনা করছি এটা ছায়া প্রকাশনী থেকে এবং ডক্টর অমল পাল কর্তৃক সম্পাদিত। তো এই বইটি কিন্তু বাংলা যে রেফারেন্স বই আছে যতগুলো, তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ বই। তো এই বইটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই আমি রিভিউ করব, কেমন দাম, কেমন প্রশ্ন করা হয়েছে, কতগুলি মডেল সেট রয়েছে। তো তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো এটা হচ্ছে শেষ পেজ, আর ফ্রন্ট পেজটা তো প্রথমেই ছিল, তোমরা দেখেছো। এটা হচ্ছে ফ্রন্ট পেজ, আর এটা একটি স্পেসিমেন কপি, তাই এই বইটি এরকমভাবে লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছ স্পেসিমেন কপি। তো এরপরে আমরা এই বইটির ভিতরে দেখব বইটি কেমন করা হয়েছে। পেজ উল্টালে আমরা এইভাবেই পাবো বইটি, তারপরের যে পেজটা রয়েছে। এরপরে পেজ উল্টালে আমরা দেখে নেব এই বইটির মূল্য কত করা হয়েছে। না, এই বইটির মূল্য 250 টাকা করা হয়েছে। তোমরা বিভিন্ন বুক স্টলে বিভিন্ন কনসেশনে এই বইটি তোমরা পেয়ে যাবে। এরপরে রয়েছে সিলেবাস। যদিও তোমরা হয়তো সিলেবাস সম্পর্কে অনেকেই জেনে গেছো, বা যারা জানোনি তারা দেখে নিতে পারো এখানে সিলেবাসটি কী রয়েছে। এখানে গল্প দুটি রয়েছে, কবিতা রয়েছে তিনটি, নাটক রয়েছে একটি, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে ডাকঘর, তারপরে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি রয়েছে, প্রবন্ধ রচনা রয়েছে ইত্যাদি তোমাদের কিন্তু রয়েছে, প্রকল্পও রয়েছে। তো এইভাবেই কিন্তু এখানে তোমাদের যে সাহিত্যের ইতিহাস বা অন্যান্য জিনিস সব কিছুই কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো এরপরে নম্বর বিভাজনটা আমরা দেখে নেব। এখানে গল্প থেকে 5, কবিতা থেকে 5, নাটক থেকে 5, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 5 করে দুটি প্রশ্ন এখানে লিখতে হবে, উত্তর 10 নম্বর। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে 5, প্রবন্ধ রচনা থেকে 10। তো নতুন যে তোমাদের নম্বরের একটা নোটিফিকেশান এসেছিলো সেই অনুযায়ী তোমরা প্রত্যেকটি যে তোমাদের ধরো একটি যেখানে বলবে সেখানে দুটি অপশান থাকবে, যেখানে দুটি বলা হবে সেখানে চারটি অপশান থাকবে। 2x পদ্ধতিতে তোমরা কিন্তু অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ। এছাড়া বাংলাতে যে নতুন সিলেবাস পদ্ধতি, মানে তোমাদের প্রশ্ন কাঠামোয় বলা হয়েছিল যে বাংলার ক্ষেত্রে কোনো কোনো জায়গায় 2 যুক্ত, কোনো জায়গায় 2, কোনো জায়গায় 3, এভাবে 2 যুক্ত 3 করে 5 এরকম থাকবে। তো আশা করছি তোমরা সেটা জেনে গেছো, আমি আগে ভিডিও করেছিলাম নোটিফিকেশান মতো।
তো এরপরে আমরা পেজ উল্টালে দেখতে পাবো সূচিপত্র। এই সূচিপত্রে কোন পেজে কোন কোন পিস রয়েছে সেগুলো দেওয়া রয়েছে এখানটায়। তারপরে এদিকের পেজে আমরা দেখতেই পাচ্ছি গল্প শুরু হচ্ছে এখানটায়। তোমাদের যে গল্পটা রয়েছে এখানে হলুদ পড়া, এই যে গল্পটা রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো এই গল্পটি শুরু করার আগে এখানে কবি পরিচিতি দেওয়া হয়েছে। কবি পরিচিতি সম্পর্কে ডিটেলস আলোচনা তোমরা এখানে পেয়ে যাবে। তারপরের পেজ উল্টালেও তোমরা কবি সম্পর্কে অনেক কিছুই এখানে জানতে পারবে। তারপরে চরিত্র, যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রের লিপি, প্রত্যেকটা চরিত্র সংক্ষেপে এখানে বলা রয়েছে। তারপরে এখানে বিষয় সংক্ষেপ রয়েছে, বিষয় সংক্ষেপ দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। তারপরে নজর কাড়া কথায় যেগুলো রয়েছে এখানে কতগুলো মূল্যবান তথ্য এখানে দেওয়া রয়েছে। তারপরে এখানে রসতাত্ত্বিক বিচার বলে একটা পয়েন্ট রয়েছে, এই গল্পের মধ্যে রসতাত্ত্বিক বিচার কি সেটা দেওয়া রয়েছে। নামকরণ দেওয়া রয়েছে, তোমাদের লং প্রশ্নে নামকরণ থাকার সম্ভাবনা রয়েছে, তাই নামকরণ আলাদা পয়েন্ট দেওয়া রয়েছে। আবার জানার কিছু নতুন কিছু জানার জন্য এখানে আবার বিভিন্ন টপিক দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু শব্দার্থ টিকা এরপরেও শুরু হয়েছে আলোচনা। শব্দার্থ টিকা যেগুলো তোমাদের জানা প্রয়োজন সেই মতো শব্দার্থ টিকা দেওয়া রয়েছে। আবার অংশভিত্তিক তাৎপর্য ব্যাখ্যা, যেগুলো তোমরা পড়ছো তার যে গুরুত্বপূর্ণ অংশ সেগুলোর তাৎপর্য ব্যাখ্যা আলাদা করে প্রত্যেকটার কিন্তু পয়েন্ট করে দেওয়া রয়েছে, যাতে তোমরা সহজেই জিনিসটি বুঝতে পারো। এরপরে প্রশ্ন রয়েছে, বর্ণনামূলক প্রশ্ন। 5 নম্বরে যে তোমাদের প্রশ্ন পড়বে সেই রকম প্রশ্ন এখানে লাইন তোলা প্রশ্ন বা বিভিন্ন চরিত্রধর্মী প্রশ্ন, নামকরণ, সেই সমস্ত প্রশ্নের কিন্তু এখানে আলোচনা রয়েছে। তো আমরা দেখে নেব কতগুলি প্রশ্ন এখানে রয়েছে। টোটাল প্রশ্নের সংখ্যা হচ্ছে এখানে 21টি। টোটাল 21টি প্রশ্ন আমরা এই গল্প থেকে এখানে পেয়ে যাচ্ছি। এরপরে হারুন সালেমের মাসি শুরু হচ্ছে। তো এইভাবেই কিন্তু আলোচনা রয়েছে, তো এটা আমি আর দেখাচ্ছি না। এরপরে কবিতা যেটা রয়েছে, কবিতার অংশটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। যেমন তোমাদের কবিতা যেটা রয়েছে প্রার্থনা, সেই প্রার্থনা কবিতা রয়েছে একই সেম টু সেম কবি পরিচিতি দিয়ে শুরু, তারপরে বিভিন্ন রসতাত্ত্বিক বিচার, সংক্ষেপে আলোচনা, উৎস, জানার কিছু জিনিস সব কিছুই দেওয়া রয়েছে, শব্দার্থ দেওয়া রয়েছে, এভাবে কিন্তু আলোচনা রয়েছে। এটা আর আমি দেখাচ্ছি না। এরপরে আমরা সাহিত্যের ইতিহাস থেকে একটু আলোচনা দেখে নেব। যেমন বাংলা চিত্রকলার ইতিহাস এখানে দেওয়া রয়েছে। দেখো গুরুত্বপূর্ণ কিছু তথ্যপঞ্জি এখানে দেওয়া রয়েছে এক ঝলকে। তারপরে এখানে বিভিন্ন বাঙালির যে চিত্রকলা, সেই চিত্রকলার একটা ডায়াগ্রাম চার্ট দেওয়া রয়েছে। তারপরে কিন্তু প্রশ্ন আলোচনা করা হয়েছে। 5 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো কিন্তু পরপর দেওয়া রয়েছে। কতগুলো প্রশ্ন তোমরা পাবে সেগুলো আমি বলে দিচ্ছি।
তো তোমরা এখানে অনেক প্রশ্ন দেখতেই পাচ্ছ রয়েছে। তো টোটাল এখানে 30খানা তোমরা 5 নম্বরের লং প্রশ্ন পেয়ে যাচ্ছ। তারপরে বাংলা চলচ্চিত্রের ইতিহাস, এভাবে কিন্তু সাহিত্যের ইতিহাস আলোচনা রয়েছে। সাহিত্যের ইতিহাস আলোচনা পরে আমরা একটু প্রবন্ধ রচনার দিকে যাব। তো এখানে তোমাদের অনুচ্ছেদ এবং প্রবন্ধ রচনা যে টপিকটা রয়েছে দেখতেই পাচ্ছ, প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনার কি কি গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো প্রথমে আলোচনা করা রয়েছে। তারপরে তথ্যসূত্রে কিভাবে আলোচনা হবে সেগুলো সম্পর্কে একটা নিয়মাবলী দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছ এখানটায় প্রদত্ত অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ রচনা রয়েছে, সেটা তোমাদের এখানে দেওয়াই রয়েছে। এভাবে কিন্তু তোমাদের এই প্রবন্ধ রচনাগুলো লিখতে হবে। তারপরে আমরা দেখে নেব তথ্যভিত্তিক অনেক যে প্রবন্ধ তথ্যসূত্র দেওয়া থাকবে। যেমন এই যে দেখতেই পাচ্ছ এখানটায় একটা তথ্যসূত্র দেওয়া রয়েছে বিবেকানন্দের জন্ম, পিতা, মাতা, শিক্ষা জীবন, কর্মজীবন থেকে মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত টোটাল দেওয়া রয়েছে। এবার এটাকে তোমাদেরকে বাড়িয়ে লিখতে হবে স্বামী বিবেকানন্দ সম্পর্কে, এখানে সে উত্তরটাও কিন্তু দেওয়া রয়েছে। এভাবে তোমরা এখানে এই প্রশ্নটাকে তোমরা তৈরি করতে পারবে। দেখো এরপরে আমরা দেখব প্রকল্প। তোমাদের যে প্রজেক্ট বা প্রকল্প থাকে সেই প্রকল্প জিনিসটাও কিন্তু এখানে আলোচনা করা রয়েছে। ভূমিকা, অংশ, উদ্দেশ্য, প্রকল্পের নীতি, সীমাবদ্ধতা, প্রকল্প পরিকল্পনা, যে পয়েন্টগুলো তোমাদের দরকার সেই পয়েন্টগুলো এখানে রয়েছে। প্রকল্পের রূপায়ণ এবং কিভাবে লিখতে হবে প্রকল্পগুলো সেভাবে কিন্তু এখানে রেডি করা রয়েছে। তো আশা করছি তোমরা প্রজেক্টের বিষয়েও এই বইটা থেকে অনেক উপকার পাবে। এখানে প্রকল্প রূপায়ণ পদ্ধতি দেওয়া রয়েছে। তো এরপরে যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে নমুনা প্রশ্নপত্র। তো এখানে কয়টি নমুনা প্রশ্নপত্র রয়েছে সেগুলো আমরা দেখে নেব। দেখতেই পাচ্ছ এখানে নমুনা প্রশ্নপত্র 1। তো এখানে প্রত্যেকটা যেভাবে তোমাদের প্রশ্ন হবে, এই যে গল্প থেকে দুটো দেওয়া রয়েছে, একটি করতে হবে, এভাবে কবিতা থেকে রয়েছে, সহায়ক পাঠ থেকে রয়েছে, বিভিন্ন টপিক থেকে, সাহিত্যের ইতিহাস, এভাবে তোমাদের অনুচ্ছেদ রচনা এবং তথ্য বা সূত্র অবলম্বনে যে প্রবন্ধ রচনা সেগুলোও কিন্তু রয়েছে। এই হচ্ছে তোমাদের প্রশ্নপত্রের ধরন। তো টোটাল এখানে আমরা কটি সেট পাবো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ নমুনা প্রশ্নপত্র 5, তার মানে তোমরা এখানে 5টি প্রশ্নপত্রের সেট পেয়ে যাবে। তো আশা করছি তোমরা অবশ্যই উপকৃত হবে। আর ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত আরও কিছুগুলো বইয়ের এখানে নমুনা দেওয়া রয়েছে। তো এরপরে একদম শেষে বইটি কেন সেরা সেই সম্পর্কে কিছু কথা বলা রয়েছে। তো এর বইটি তোমরা পুরোটাই দেখলে রিভিউ, দেখার পরে তোমরা অবশ্যই বিবেচনা করবে বা তোমাদের গাইড টিচারের পরামর্শ নিবে, পরামর্শ নিয়ে কিন্তু বইটা তোমরা কিনবে। তো কেমন লাগলো এই টপিকের আলোচনা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর যদি কোনো বিষয়ের আলোচনা তোমরা চাও সেটাও তোমরা জানাতে পারো। তো সময় একদম নেই তোমাদের হাতে, তাই পড়াশোনা জোর কদমে শুরু করে দাও। আশা করছি তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে, এই আশা রেখে আজকের ভিডিও এই পর্যন্তই।